নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলায় গরম ভাতে ঘি, আলু মাখা কিংবা মাছ ভাজার সাথে ঘি, কেমন ব্যাপারটা জমে যায় না? আর তারই রেসিপি আজকে নিয়ে এসেছি। দেখো আমি ঘিটা এখানে তৈরি করব। এই দুধটা জাল দিয়ে না ভালো করে ঘন করে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর প্রত্যেক দিন এরকম সর উঠবে, সরগুলো তুলে তুলে একটা বাটির মধ্যে জমা করে রাখবে। এই দেখো আমার এতখানি হয়ে গেছে। এবার দেখেছো কতখানি হয়ে গেছে? এক সপ্তাহ ধরে জমাচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে গরম টরম করতে লাগবে না, এমনি দিয়ে দেবো। এবার দেখো একদম খাঁটি গাওয়া ঘি। এইভাবে আস্তে আস্তে ঘিটাকে নেড়ে নিতে হবে, কনস্ট্যান্টলি নাড়তে হবে। হ্যাঁ, এর মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলে হবে না। আমি এটা একদম নাড়তে নাড়তে এরকম পর্যায়ে চলে এসেছি। দেখো আস্তে আস্তে মিনিট দশেক এরকম নেড়ে নেড়ে দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই যে নাড়ছি না, তলায় কিন্তু লাগতে দেওয়া যাবে না। যদি এই পর্যায়ে ছেড়ে দিই তলায় লেগে যাবে আর ভালো লাগবে না। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে আর দুধের থেকে তেলটাও বেরিয়ে আসছে। একদম সোজা পদ্ধতি, তোমরা যে কেউ বাড়িতে এটা বানাতে পারবে আর নানা রকম পদের সাথেও ব্যবহার করতে পারবে। দেখো এখানে নাড়তে নাড়তে দেখো একটা ফোঁটাও আমি লাগতে দিইনি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কীরকম বাদামি বাদামি হয়ে এসছে। আর দেখো এবার দেখো এরকম হয়ে গেছে। এবার একটা তলায় বড় ছাঁকনি দিয়ে এটাকে প্রেস করে নেব। ব্যাস ঘি রেডি। দেখো তোমাদের দেখানোর জন্য আমি এই পাত্রে ঢালছি, নাহলে তোমরা কাচের বয়ামে ঢালতে পারো। এটা এখন গরম আছে তো এখন কাচের পাত্রে আর ঢাললাম না, তোমাদের দেখানোর জন্য আমি এই বাসনটার মধ্যে ঢেলেছি।
আমার এই সহজভাবে ঘরে গাওয়া ঘি তৈরির রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ। আজকের মতো এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।